আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গত রাত্রে আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে আমি একটা শুটকির বস্তা পাইছিলাম। তো যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে, ভিউ হয়েছে, যার কারণে আমি সেই শুটকি এলাকে পেয়েছি। শুটকি এলা আমার মাঝে আছে এখনই, এই যে দেখাচ্ছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এই যে এই হলো আমার সেই শুটকিওয়ালা ভাই। তা মানে আপনার যে শুটকিটা হারাইছে, আপনি খোঁজাখুঁজি করেন নাই?
হ্যাঁ, এই খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করার পর দেখলাম তো পাইলাম না।
হ্যাঁ,
তখন আমার ভিডিও বন্ধ দেখি নালু ভাইয়ের ভিডিওতে যা দেখি যে আমার শুটকি দেখা গেল। তারপর সরাসরি আমি তার পাশে নালু ভাইয়ের বাসায় আসলাম।
ও মানে না, ও আচ্ছা, তার মানে উনি আসলে অনেকটাই এক্সাইটেড হয়ে গেছে। উনি অনেক খোঁজাখুঁজি করছে, মানে করছে, শুটকিটা পায় নাই। পরবর্তীতে উনি ফোন আছে তো, অ্যান্ড্রয়েড ফোন আছে, তা উনি ভিডিও দেখে, ভিডিও দেখতে দেখতে মানে হঠাৎ করে আমার ভিডিওটা সামনে চলে আসছে।
হ্যাঁ,
তারপর এই যে হ্যাঁ, তারপর আমার ঠিকানা এসে চলে আসছে। তো কেমন লাগতেছে আপনার?
খুব ভালো। না আপনার দেখা তো আমি তো শুটকি পাইলাম, আরো তো আমি খুশি।
আচ্ছা যাই হোক, মনে হয় যে আমার যে ফেসবুক যে পেজটা আছে, ফেসবুক পেজটা মনে হয় যে সে ফলো করে রাখছে, দেখাইতেছে, ফলো করে রাখছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, বলো।
যাই হোক, সেটা দেখাচ্ছি না। তা ঘটনা হলো যে শুটকি কি এতগুলোই ছিল না আমরা কিছু নিছি?
না না, আপনি তো নেন নাই, যেটাই আছে ওটাই তো পাইলাম আমি। আপনি তো ভালো লোক, নালু ভাই খুব ভালো লোক।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এখন কথা হলো যে কিছু হুটকি দিবেন না আমার খাবার নিগে,
আরে পাইছেন যদি মন যদি নেন তো সবগুলো নিয়ে নেন।
তাই নাকি? খুশি হয়েছি, আপনারও মন অনেক বড়। তো সুপ্রিয় দর্শক, তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি একটা কথা বলছিলাম যে ভিডিওটা শেয়ার করতে, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে, প্রায় 100টার উপরে শেয়ার হয়েছে মনে হয় যত সম্ভব। তা আপনাদের শেয়ারের কারণেই হয়তোবা ভাই ভিডিওটা দেখতে পারছে এবং আমার মাঝে আসছে। তা ওনার শুটকি আমি ওনাকে এখন দিয়ে দিব। দেখেন দেখেন শুটকি ঠিক আছে না না আছে? দেখেন তো।
হ্যাঁ না না, ঠিক আছে ঠিক আছে আপনি, আরে সব ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম ভালো।
একদম তাজা দেশি শুটকি। আচ্ছা যাই হোক, আপনার শুটকি আপনাকে দিয়ে দিলাম। তা দর্শকের কিছু বলে দেন।
তা আসলে নালু ভাইয়ের ভিডিওগুলো দেখবেন সবাই, আসলে নালু ভাই খুব ভালো লোক। তা আসলে দেখেন পাওনা জিনিস আমি পাইলাম, তাহলে এটা বোঝেন তা নালু ভাই কিরকম লোক, তার মনটা আসলেই ভালো। তা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশেষে সেই শুটকি আমাকে পাইছি, ওনার শুটকি ওনাকে দিয়ে দিলাম। মানে মনটা খুব বর্তমানে ভালো হইলো, কারণ শুটকি ঘরে থাকছিল যখন, তখন আমার মনটা খারাপ ছিল যে শুটকি আসে না না আসে, এখন এই শুটকি কি করব, খাইতেও পারবো না, যে মালিক তাকেও দিতে পারবো না। যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় শুটকি এলা আসছে, ওনার শুটকি ওনাকে দিয়ে দিলাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।